ওরে বাবা, মাল তো একে নে সব। এই চলছে সারা রাত মোটর চলেছে। আর এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে, পুরো একদম জল ক্লিয়ার হয়ে গেছে। এই দেখো জল পুরো ক্লিয়ার। এই দেখো বিশ্বদাদা কিন্তু নেমে গেছে, আর ওখান থেকে ওদিকে পুরো জল শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু অল্প একটু জল আছে, তো এক্ষুনি হ্যাঁ আচ্ছা হয়ে যাবে। তো পুরো মাছ ধরা দেখাবো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। কিছু কিন্তু শিঙি মাছ আছে, তো শিঙি মাছ কিন্তু আজকে আমরা ধরবো। তো দেখা যাক কতগুলো মাছ পাই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর তারপরে কিন্তু সবাই মিলে একসাথে মাছ ধরা শুরু করে দিল। আর ওরা কিন্তু নালির ওই পাশে সব মাছ ধরছিল, যেগুলো নালির ভিতরে আসছিল সেগুলো। আর আমরা কিন্তু এখানে দুজন ছিলাম, তো এখানে আটল পাতা ছিল বড় মাছগুলো ধরার জন্যে। আর এই পুকুরে কিন্তু অনেক চিংড়ি মাছ ছিল, দেশি চিংড়ি। তো আমি আর জয় কিন্তু দুজনে এই চিংড়িগুলো খুঁটছিলাম। আর এদিকে কিন্তু সব পোনা মাছ আর জিওল মাছ রয়েছে, দেশি শিঙি মাছ। তো প্রচুর পরিমাণ কিন্তু শিঙি মাছ আমরা এই পুকুর থেকে আজকে ধরেছি। আর বড় বড় যে মাছগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু সব আমেরিকান রুই। আর আমেরিকান কিন্তু অনেকই রয়েছে মোটামুটি। আর মোটামুটি জল কিন্তু এখান দিয়ে ঢুকছিল, আর যা মাছ ছিল সব কিন্তু এই মুখেই মোটামুটি চলে এসছে। আর শিঙি মাছ কিন্তু একটা গর্ত করেছিল, সেখানে প্রচুর পরিমাণ শিঙি মাছ ছিল। আর এখানে কিন্তু দুই একটা শিঙি মাছ এইভাবে দেখা যাচ্ছিল।
এই নালিতে জিওল মাছ যাচ্ছে।
আর জল কিন্তু খুব একটা বেশি ছিল না, আর অল্প একটু জল ছিল। আর দেখো শিঙি মাছগুলো কীভাবে খেলতে খেলতে সব আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। তো প্রচুর শিঙি মাছ কিন্তু আমরা এখানে ধরেছি। এই যে বিশ্বদা একটা শিঙি মাছ আবার হাঁড়ির ভিতরে রাখলো। আর এই শিঙি মাছগুলো কিন্তু খেলতে খেলতে নালির ভিতরে ঢুকছে। আর আমরা কিন্তু চার পাঁচজন সব নালির চারি সাইড দিয়ে দাঁড়িয়ে আছি। আর সবাই কিন্তু হাত দিয়ে হাত দিয়ে, কেউ আবার গামলা দিয়ে সব কিন্তু শিঙি মাছগুলো ধরছে। আর এই শিঙি মাছগুলো ধরে কিন্তু সব হাঁড়িতে রাখা হচ্ছে।
কি সুবিধা হয়েছে, কাদা নেই নি মাছ।
আর এদিকে সব আমেরিকান দেখা যাচ্ছে, তো আমেরিকান মাছগুলো কিন্তু আমি আর একটু পরে ধরে ফেলেছি সব। আর এই পুকুরে কিন্তু প্রচুর কাদা, তো কাদার ভিতরে শিঙি মাছগুলোই সব ছিল। আর এই দেখো এখানে কিন্তু একটা ছোট্ট সাইজের শিঙি মাছ এসেছিলো, তো এই মাছটাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আমি প্রায় মাজা সমান পুঁতে গেছি, আর এখান থেকে কিন্তু আমি একদম নড়তে পারছি না। আর এই যে সামনে কিন্তু সব আমেরিকান মাছগুলো দেখা যাচ্ছে। আর এরকম শিঙি মাছ সব খেলতে খেলতে ঢুকে যাচ্ছে। আর একটু আগে বললাম যে একটা শিঙি মাছে গর্ত করেছে, তো এই যে আমেরিকান মাছগুলো দেখা যাচ্ছে ওর নিচেই শিঙি মাছে কিন্তু সব গর্ত করেছিল। তো ওখান থেকে প্রায় এক দেড় কেজি মতো শিঙি মাছ কিন্তু একটা জায়গার থেকে বার গেছে। ঠিক এই যে এখানে এই যে মাছগুলো দেখা যাচ্ছে আমেরিকান মাছগুলো লেজ নাড়াচ্ছে, এর নিচেই কিন্তু সেই শিঙি মাছগুলো রয়েছে। ওখানে কিন্তু একটা ঘট ছিল, সেই ঘটের ভিতরেই কিন্তু মাছগুলো সব ছিল।
আর এই যে একটা শিঙি মাছ কিন্তু বিশ্বদা ধরার চেষ্টা করলো দুবার দুবার, কিন্তু পারলো না, শেষে কিন্তু আবার মাছটা ধরেই ফেললো। আর এখান দিয়েই সব আস্তে আস্তে বেশিরভাগ মাছ সব এখান দিয়ে ধরা হলো, আস্তে আস্তে সব ধরছিল। এই যে একটা বড় সাইজের শিঙি মাছ কিন্তু আবার নালির ভিতরে নেমে গেল। আর বিশ্বদা কিন্তু এদিক থেকে হাত দিয়ে একটা ধরেছে, ওদিক থেকে ভীম কিন্তু হাত দিয়ে একটা শিঙি মাছ ধরেছে। আর এদিকে ইন্দ্র কিন্তু মুঠো মুঠো করে শিঙি মাছ ধরছিল, জানি না কীভাবে ধরে, ও কিন্তু এইভাবেই শিঙি মাছ ধরে। ওই দেখো মুঠো করে ধরেছে, ও সবসময় ওইভাবেই ধরে, আবার দেখাচ্ছে হাত দিয়ে, আবার কিন্তু হাঁড়ির ভিতরে থুয়ে দিল। আর ওর কিন্তু কাটা মারে না কোনোদিনও, কিন্তু ও ওইভাবে ধরে, কিন্তু অন্য কেউ ধরতে গেলে তো আবার কাটা মারে, জানি না কীভাবে ধরে। আর এখানে কিন্তু পিন্টু, ও কিন্তু তিন চারটে জিও শিঙি মাছ এখানে দেখেছিল, তো আমার গায়ে আবার ছুঁড়ে মারলো, তো আমি একটু আবার রেগে গেলাম। তারপরে কিন্তু মাছটাও আবার ধরলো, ধরে প্রথমবার তুলতে পারিনি, তারপরে আবার আমার গায়ে ছেড়ে মারলো, তারপরে আবার মাছটা ভালোভাবে ধরলো, ধরে আর বিশ্বদার কাছে দিয়ে দিল গামলায় করে। তো এই দেখো এই যে, আর এই শিঙি মাছটা কিন্তু বেশ বড় সাইজের দেখেই বোঝা যাচ্ছে। আর এরকম শিঙি মাছ কিন্তু আমরা অনেকই পেয়েছি এই পুকুরে আজকে। আর তারপরে কিন্তু একটা ছোট শিঙি মাছ এখানে ছিল, তো সেই শিঙি মাছটাও কিন্তু পিন্টু ওখানে ধরলো। আর পুকুরের শিঙি মাছ অতটা খতরনাক হয় না যতটা কিনা কেনা বিলের শিঙি মাছ আর নদীর শিঙি মাছ হয়। তো পুকুরে পুকুরের শিঙি মাছ কিন্তু অতটা কাটা মারে না। আর এখানে কিন্তু পিন্টু বেশ কয়েকটা জিওল মাছ এখান থেকে শিঙি মাছ এখান থেকে ধরে ফেললো। এই দেখো ইন্দ্র কিন্তু আবার মুঠো করে মাছটা ধরলো, অন্য কেউ ধরতে গেলে দেখা কিন্তু হিনে দেবে, কিন্তু ইন্দ্র জানি না কীভাবে ধরে। তারপরে এখান থেকে পিন্টু কিন্তু বেশ কয়েকটা শিঙি মাছ পেলো, আর ধরে ধরে কিন্তু বিশ্বদার কাছে সব দিচ্ছিল, আর বিশ্বদা কিন্তু হাঁড়িতে রাখছিল। আর এখানে কিন্তু ভীম একটা বড় সাইজের আমেরিকান এখানে ধরে ফেলেছিল, আর বিশ্বদা কিন্তু এখানে একটা জিওল মাছ ধরেছিল। তো এই আমেরিকান মাছটা কিন্তু হাঁড়ির ভিতরে রাখা হলো, আর হাঁড়িতে এই কটা মাছই তখনও পর্যন্ত হয়েছিল। আর এরপরেই কিন্তু কোনো সব বেশিরভাগ হয়েছে শিঙি মাছ। তো প্রথমে কিন্তু পোনা মাছ কয়েকটা ধরে নেওয়া হয়েছে আমেরিকানগুলো। আর এখানে কিন্তু গামলায় আরেকটা শিঙি মাছ ছিল, তো রেখে দেওয়া হলো। আর এই আমেরিকানটা কিন্তু দেখতে সেই কমলা আমেরিকানের মতো, আগে আমাদের পুকুরেও ছিল এই মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু সেই অ্যাকোয়ারিয়ামের মাছের মতো দেখতে লাগে। আর এই দেখো শিঙি মাছ কিন্তু এসেই যাচ্ছে, পরপর সব শিঙি মাছ এসেই যাচ্ছে। আর এই যে সেই জায়গাটা যেখান থেকে কিন্তু আমরা এই এক দেড় কেজি মতো শিঙি মাছ এক জায়গার থেকেই পেয়ে গেছি। তো তিনটে ভাঁড় কিন্তু এখানে পোতা ছিল, তো ওখান থেকে এই মেন শিঙি মাছ সব বেরিয়েছে। আর এই দেখো একটা বড় শিঙি মাছ আবার কিন্তু পিন্টু এখানে ধরতে গেছিলো, তো এইবার কিন্তু পিন্টুর চোখের ভিতরে কাদা চলে গেছে। তো তারপরে কিন্তু আবার চোখ দেখাচ্ছিল, দেখো দেখাবে চোখ, এই যে চোখের ভিতরে কাদা গেছে। আর ও কিন্তু একটু বোবা, কথা বলতে পারে না, ও কিন্তু ওইভাবেই সেজন্য চেঁচাচ্ছিল।
ওদিকে কিন্তু বিশ্বদা মাছ কাটা জিয়াতি যাচ্ছে, তো মাজা সমান কাদায় পুঁতে আছি, বর্তমানে কোনো অবস্থা নেই যে এখান থেকে নড়ার। আর এই দেখো জিও, দেখো এটা কষা জিও আবার, ধর। হ্যাঁ, এটা জিও ধরতে গিয়ে কি ডিমি দিয়ে একাকার করবে, এই মাথা চিপে ধর।
আর পিন্টু কিন্তু এখানে জিওল মাছটা ধরতে পারবো না, তারপরে ইন্দ্র কিন্তু আস্তে আস্তে মাছটাকে ধরলো। আর এটা হচ্ছে ভিডিও ফার্স্ট পার্ট, তো সেকেন্ড পার্ট কিন্তু তাড়াতাড়ি আসছে।
ধরেছিস? সুন্দর ট্যাংরা।